গতকালকে 80 টাকা ছিল, আজকে 100।
কাস্টমার বেশি দিকে ঠকেন না।
কি নাম?
ছবি আলম সর্দার।
সম্মানিত দর্শক মণ্ডলী শ্রোতা, আমরা আছি আলহাজ জনাব হযরত মাওলানা আব্দুল বাড়ি সাহেবের দরজার মাদ্রাসা, ওই মাদ্রাসার মাহফিলের
হেকমতের জন্য দাওয়াতুল হকের মেহনত চালু থাকতে হবে।
ঘুরতে আপনাদেরকে দেখাবো।
একই কারণে তালিমে হেকমতের জন্য ইসলামী রাজনীতি কোরআন সুন্নাহ সঠিক ধারায় চালু থাকতে হবে, চালু রাখতে হবে।
এখানে অসংখ্য হাজার হাজার মানুষ, মানে 1 লক্ষ মানুষের উপরে হবে আশা করি। আপনারা তো ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
মোহতারাম হাজরিন, কথাগুলো কোরআন থেকে বলছি, নবীর সুন্নাহ থেকে বলছি, এবং আজকের আমার বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট তুলে ধরলাম, যেন বিষয়গুলোকে আমরা সঠিকভাবে যথাযথভাবে উপলব্ধি করতে পারি। কথা পরিষ্কার? আমার আলোচনা সমাপ্তির দিকে, শেষে আপনাদেরকে একটা আহ্বান জানাবো। আহ্বান এর আগে আল্লাহর পয়গম্বরের 4 নম্বর কর্মসূচি ওয়ায়ুযাক্কিহিম, আল্লাহ নবীর 4 নম্বর দায়িত্ব হলো তাজকিয়া। তাজকিয়া কি জিনিস? তাজকিয়া অনেক লম্বা কথা। তাজকিয়ার সারমর্ম, তাজকিয়ার হাকিকত হলো, লক্ষ্য করে ধারাবাহিকতা রাখবেন। 1 নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ, কোরআনের তেলাওয়াত। 2 নম্বর কাজ ছিল তালিমে কিতাবুল্লাহ, কোরআনের ব্যাখ্যা।
কাকার নাম কি?
হ্যাঁ, ছবি আলম সর্দার।
কি নাম? শফি আলম সর্দার। কি কাজ করেন?
এই যে জিলাপি কাম।
জিলাপির কাজ। আপনি কি পোস্টে আছেন?
হ্যাঁ,
চুলা জাল দেন নাকি টাকা লন? আপনার কাজ কি?
আমার কাজ হইল খামির করণ আর ফাতিলে দেওয়ান, খামির দেওয়ান।
খামির করোনার পাতিলে দেওয়ান। মাশাআল্লাহ। আপনার বাসায় লোক কই?
জি, আমার বাসায় যে চৌমুহনী দক্ষিণ পাশে।
ও আচ্ছা, যাই হোক, ব্যবসা তো ভালোই চলতেছে আল্লাহর রহমতে।
আল্লাহর রহমত।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল।
এটা চলে, গাড়িটা চলে,
গাড়ি চলে?
গাড়ি কেটে চলে।
গাড়ি
কত দাম? কত?
ভাঙটি নাই, চেষ্টা করুন না, এটা কি করে দিমু দিমু।
10 টাকা লো, 10 টাকা লো, 10 টাকা লো, 50 টাকা লো, আর 10 টাকা সব কাস্টমার আর কাস্টমার। আয় দেওয়া যাবে না?
যাইবো ভাইয়া যাইবো।
এখান থেকে
হ্যাঁ এনতে ছাড়া আর কইতে
না, আবার পরে ইয়ের পরে নাকি আবার?
না, এনতে তুমি এনতে।
চলো এমের দোকান,
50 আছে, 100 আছে।
ভুড়ি, চামড়া, হালিম।
এডি কয়টা? 50 টাকা হয়েছে নি বিল করে? কাস্টমার বেশি দেখে ঠকেন না।
কাস্টমার বেশি না, আল্লাহর মতো গোস্ত বাড়াই দিই, কথা বুঝেন নাই?
বাড়াই দিন ভাইয়া, ঠকায় না মানুষ বেশি হলে।
না, এটাই করে দিছি, দাবি থাকবো।
ওদের তো লই আইছি, ওদের তো লই আইছি। কইমে আসছো সাধারণ
হালিমের দোকান।
ভাইয়া দুটা
ওটা দিয়ে, ওটা দিয়ে, এটা দিয়ে না। এটা হলো কি ভুড়ি?
আমি তো ভরে দিয়েছে। না, হালিম 50 টাকা করে। একটা সবজি বাড়াই দিন, পেঁয়াজ দিন, কাঁচা পেঁয়াজ।
পেঁয়াজ আর সবজিটা ভালো দেন।
একটা বিট লবণ দিয়েন না, বিট লবণ দিয়ে দিচ্ছেন নাকি? ঠিক আছে, হাত খাও। টেস্ট কেমন?
ওটা গরু।
গুনাহের জাল স্বপ্নের আদল বেঁধে রাখে করে ভিড়। আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল? দুনিয়ার বুকে আমি এক মুসাফির, গুনে যায় প্রতিদিন গুনাহের গাল। স্বপ্নের আদল বেঁধে রাখে করে ভিড়।
আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল? হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
এ মাসুম, এ মাসুম ভাই,
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালোই। অনেকদিন পরে দেখা হলো। এ আহাদ
বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, তোমার দয়া করবে আমি
স্যার আপনার? হ্যাঁ ভাই ঠিক আছে, একটু ভিডিও করতে আছি।
দাও জেলে ইমানের নূর, সান্ত্বনা তোমাকে, তুমি ছাড়া
গতকালকে 80 টাকা ছিল, আজকে 100। দাম বাড়তি কেন ভাই?
আমাকে কাছে টানো
ওভার রেট চাইবেন না, এটা মাহফিল।
কি কয় কি কয়?
বারবার,
ওরে ভাই কাল আসি বেচছেন এডি পেয়ারা মুখে বাদে 70 টাকা।
ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো,
আর সাইকেল
কালকে ছিল কত?
কালকে ছিল 70 টাকা, 80 টাকা, আজকে আবার 100 টাকা।
তোমাকে ডাকি যদি একবার।
এরা বলে দিলেন, ধরেন কাকু।
একা মানুষ না। কাকা এটা উড়ে দেন।
আগুন অনেক বেশি, লাল হয়ে যেতেছে।
হুম, এই হাতে লাগবে। এখান থেকে 20 টাকা দেন।
জিলাপি লওয়া হয়ে গেছে। মাদ্রাসা থেকে আমরা মাঠ থেকে বেরিয়েছি, ওই যে মাঠ মানুষ। আর বড় হুজুরের কবর মোবারক হচ্ছে এই জায়গায়, ওই যে এই গাছগুলার গোড়ায় অনেক পুরাতন কবর, এই যে দেখা যায় উঁচা। আমরা এখন আমাদের ঠিকানায় চলে যাচ্ছি।
মানে রাতের বেলা তো আর রাস্তা একটু লাইটের আলো কম,
এটা রাত দিলে হরণ হয়ে গেছে, এরা পারবো না।
একটু অন্ধকার অন্ধকার লাগে।
বুঝলেন না আমি লোক আরে
হ্যাঁ, চোর যেমনি কাছাকাছি আর কি। আর এটা হচ্ছে বড় হুজুরের বাড়ির গেট। এখানে মনে হয় মহিলারা এখানে ছিল, মহিলাদের জন্য এদিকে ব্যবস্থা ছিল। এখন মহিলারা এখান দিয়ে চলে যাবে।
এই সবার রাস্তা সিরিয়াল খালি করেন। হ্যাঁ হ্যাঁ,
ভলান্টিয়ার যারা আছে তারা
ভলান্টিয়ার দায়িত্ব একশো একশো।
দায়িত্ব পালন করতেছে। এখানে আবার ওষুধ বিক্রি করে। হ্যাঁ, বুঝি নাই। চা বিস্কিট ফ্রি, এখানে চা বিস্কিট ফ্রি, যারা খেতে চান এখান থেকে চা বিস্কিট খেতে পারবেন। হ্যাঁ, তোমরা আগাও সামনে আস্তে আস্তে। অন্ধকার, এই জন্য একটি ভিডিও অফ রাখলাম, আবার সামনে যায় ভিডিও চালু করব। আবার ভিডিও চালু করলাম। এখন আমরা আছি ফরাই রাস্তার দ্বার প্রান্তে। অসংখ্য মানুষ যাচ্ছে তো যাচ্ছে, নারী পুরুষ দলে দলে।
গাড়ি বাউনি ওরা এটা
এখন বোঝা যায় না আমরা গাড়ি পাবো কিনা,
বাড়ি যারা আছে দরকার
আশা করা যায় গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ, এটা বিল দিলে ভালো হইতো।
মোহাম্মদ রাসেল খান ব্যবসায়ী কত্তাট বাজারের, উনি আসছে এই
হ্যাঁ, কত্তাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী রাসেল খান, নাম বলতাম না কথা।
মাদ্রাসার মাহফিলে। তো আসার পরে উনি ওনার ছেলেও আসবে, তাই ছেলেকে বাবা কিভাবে নিয়ে যাচ্ছে কাঁধে করে সেটা আমরা একটু দেখি আলো এবং অন্ধকারের মাধ্যমে।
এই আইটা যান, হরেন দেন না।
বাতিজা মানুষের মারো না, আস্তে ধীরে যাও। মানুষের গই গই সামনে শোনা যায়, মানে এখানে হাজারো জনগণ, দর্শক বলা যাবে না, দর্শক জনগণ সবই ঠিক আছে, কথাই ঠিক আছে, কিন্তু এখানে এত মানুষ পরিমাণ।
হাজারো দর্শক জনগণ, বাবা যে ছেলের জন্য কি কষ্ট করতেছে
সেই বাবা ছেলে একটু দেখি তাদেরকে, এই যে অন্ধকারে দেখা যায় না।
অন্ধকারে দেখা যাবে না।
আর এখানে একটা হুন্ডা গাড়ির গই গই আওয়াজ শোনা যায়, মনে হয় যেন এটা মানে কোন শহর, এটা মনে হয় না তোমার রাস্তায় যেভাবে গাড়িগুলো যাচ্ছে।
পুরো আল্লাহ রাসেল রাস্তা পিছা সম্ভব না, কিভাবে যাইবে এখন?
নারী পুরুষ মহিলা আফা ছোট বড় জোয়ান সবাই আসছে। উপরে এ আফারা উপরে কারেন্টের তার আছে, দেখে শুনে যায়। এই পুরো বিলটা মাঠের ভিতরে, মানে এতগুলা বাইক রাখছে মানুষ, বুঝেন কত হাজার হাজার মানুষ এখানে আসছে। দেখছো? এই অটোওয়ালা ভাই একটু সাইড দেন, আমরা আগে যাই লই। এগুলা সব অটো আর অটো। দে দে ভাই একটু। বিভিন্ন মাদ্রাসার হুজুরেরা এখানে জমা হইতেছে। একদম শেষ প্রান্তে গেটের কাছে আমরা এখন বেরোয় যাব মাদ্রাসার রোড থেকে। আল্লাহ হাফেজ, বেরিয়ে গেলাম।